আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স চল্লিশ দিন প্লাস। তো আজকে আমরা মুরগিকে ওষুধ হিসেবে ব্যবহার করতেছি। মুরগির খাদ্যের সাথে যেটা মিশিয়ে দিচ্ছি এটা হলো নিউট্রিফ্লেট, নিউট্রিফ্লেট এবং মুরগির পানির সাথে যেটা দিতেছি এটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামগুলো ব্যবহার করতেছি মুরগির হাড়গুলা শক্তপোক্ত করে তোলার জন্য, এবং নিউট্রিফ্ল্যাটটা ব্যবহার করতেছি মুরগির ফ্যাটটা বাড়ানোর জন্য বা ওজনটা বাড়ানোর জন্য। তো নিউট্রিফ্ল্যাট এটা আসলে পাউডার, এটা লিকুইড না। তো পাউডারটা আমরা খাদ্যের সাথে মিশিয়ে দিতেছি। তো খাদ্যের সাথে মিশিয়ে দেওয়ার পরিমাণটা হইতেছে আমাদের এক বস্তা খাবার খাদ্যের সাথে মুরগির আমরা দুইশো মিলি পাউডার মিশিয়ে দিচ্ছি আপাতত। তো আলহামদুলিল্লাহ এছাড়া আল্লাহর রহমতে আজকে মুরগিগুলো ঠিকই আছে, কিন্তু এক পিস মুরগি আজকে মারা গেছে, এটা ঠুকরায় মারছে। তো এই ঠুকরানোটা আমরা কিছুতেই প্রতিরোধ করতে পারতেছি না, ঠুকরানোটা ঠুকরাইতেই আছে এরা এদের মতোই। আমরা দিনের বেলা লবণ ব্যবহার করতেছি এবং জিঙ্ক সব কিছু ওষুধ ব্যবহার করতেছি, তারপরে কিন্তু ঠুকরা ঠুকরিটা কিছুতেই কমাইতে পারতেছি না। তো তুলনামূলকভাবে আল্লাহর রহমতে এখন মোটামুটি ঠুকরা ঠুকরিটা কিছুটা হলেও কমছে। তো আজকে একদিন পর কিন্তু একটা মুরগি মারা গেল, আর এমনি রেগুলারলি একটা দুইটা করে মারা যেতেছিল, আপনারা তো অবশ্যই দেখছেন ভিডিওর মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ এখন যে বর্তমান বাজার আছে, বাজার অনুযায়ী আমাদের মুরগিগুলা যে আছে এই মুরগিগুলা আল্লাহর রহমতে যদি জানুয়ারি মাসের প্রথম দিক ওজন চলে আসে সঠিক ওজন, তাহলে কোনো সমস্যা নেই। ওজন চলে আসলে আল্লাহ ভরসা, প্রথম সপ্তাহের মাঝে আমরা সবগুলা ক্লোজ করে দিব, বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। আর পাইকারি বাজারটা যখন একটু উঠবে তখনই আমরা মুরগিগুলোকে সেল দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আর সোনালী মুরগির আরেকটা বিষয় যেটা, এটা হলো পাইকারি বাজার একটু লাড়াচাড়া একটু কমই করে, পাইকারি বাজার তেমন একটা লাড়াচাড়া করে না। এর কারণটা হইতেছে মুরগিগুলা আপনার দাম সবসময় মানে স্টেবল থাকার চেষ্টা করে। পোলট্রি মুরগির মতো প্রতিদিনের আপনার পাইকারি বাজারে দশ টাকা পাঁচ টাকা করে আপ ডাউন হয় না, তো এটা মোটামুটি একটা স্থির পর্যায়ে থাকে। তো আমি যতটুকু ইনফরমেশন নিয়ে জানতে পারছি এটা হলো আপনার দেখা গেছে এই মুরগিগুলা এই জানুয়ারি মাসের দশ বারো তারিখ পর্যন্ত আনুমানিক বাজারটা এরকমই থাকবে। আপনারা যারা সোনালী মুরগি তুলছেন দশ বারো তারিখ পর্যন্ত মোটামুটি ভরসা পাইতে পারেন যে বাজারটা এরকম থাকবে আশা করা যায়। তো এরপর বাজারটা একটু নাইমা যেতে পারে। তো আল্লাহ ভরসা, এর মাঝে আপনারা সেল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
তো আমাদের কাঙ্ক্ষিত ওজনটা হইতেছে এভারেজ মুরগির ওজন আসতে হবে আটশো গ্রাম। এভারেজ আটশো গ্রাম আসলে আমরা সেল দিয়ে দিব। কারণ আমরা এর আগের ভিডিওগুলোতে আপনাদের বলছিলাম যে এক কেজি এক কেজি, তো এক কেজি ওজন আনাটা আসলে পসিবল না, এটা সম্ভব না। তো এক কেজি মুরগি বিক্রি করতে গেলে একটু সমস্যা হবে। দেখা গেছে সোনালী মুরগিগুলো মানুষে ক্রয় করে আপনার রোস্টের জন্য, এর জন্য। তো এক কেজি মুরগি যখন একটা ওজন হয়ে যাবে, যখন রোস্ট করা যাবে না, তখন কিন্তু মুরগিগুলো পাইকারি নিতে চাইবে না। পরবর্তীতে ওই মুরগিগুলো আমরা নিয়ে বিপদে পড়ে যাব। যার জন্য আমরা এখন সিদ্ধান্ত দিছি এভারেজ ওজন আটশো গ্রাম, আটশো গ্রাম হলে ইনশাল্লাহ আমরা মুরগিগুলোকে সেল করে দিব। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স চল্লিশ দিন প্লাস। তো আমরা দুইটা ওষুধ ব্যবহার করতেছি, একটা পানির সাথে এবং একটা খাদ্যের খাদ্যের সাথে। তো আল্লাহ ভরসা, এখন আমাদের কপাল যা আছে এই বেছে তাই হবে। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।